হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রমজান মাসের এরকম সুন্দর একটি ডিসপ্লে যেটাতে সব কিছু জানতে পারবেন, সেটা কিভাবে আনবেন এজন্য আমাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন কিন্তু মুসলিম ডে। মুসলিম ডে লেখার পর এখান থেকে সার্চ করে দিলেই কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর এই অ্যাপসটি কিন্তু আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর যেই প্রসেসিংগুলো চাবে সেগুলো কিন্তু আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন সূর্যোদয়, সূর্য অস্ত, ফজর, জোহর, আসর থেকে যে কোনো সময় সেহেরি, ইফতারের সব নিখুঁতভাবে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তাহলে এই অপশনটি কিভাবে আপনাদের হোম স্ক্রিনে আনবেন, এজন্য আপনারা কিন্তু এখান থেকে একটি ডিসপ্লের খালি জায়গা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে কিন্তু ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে যে দেখতে পাচ্ছেন উইথ অপশনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে নিচে খুঁজে বের করবেন মুসলিম ডে অ্যাপসটি। এখান থেকে কিন্তু সব অ্যাপসের এই উইথ কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন নিচে মুসলিম ডে, মুসলিম ডেতে আমি এখান থেকে ক্লিক করার পরেই কিন্তু আমার সামনে দেখতেই পাচ্ছেন মুসলিম ডের এরকম পেজটি চলে এসেছে। এখন যদি আমি এটি ওকে করে দেই তাহলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মুসলিম ডের এই উইথটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন রমজানের কত তারিখ, মার্চের কত তারিখ এবং সূর্যোদয়, সূর্য অস্ত, সেহরি, ইফতার সহ কিন্তু সমস্ত আপডেটগুলো এখানে দেখতে পারবেন। এবং এটা দুজু আপনার এখান থেকে রিফ্রেশ করেন, রিফ্রেশ করলেই কিন্তু আপনাদের পরবর্তী টাইম যদি কোনো ভুল থাকে সেটা কিন্তু নিখুঁতভাবে চলে আসবে। এটা রমজান মাসের জন্য খুবই উপকারী একটি অ্যাপস। আপনারা যারা রোজা আর রমজানের দিন সঠিক টাইমে নামাজ পড়তে চান তারা কিন্তু এই অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।